আলহামদুলিল্লাহ, আমরা ইফতার সামগ্রী প্যাকেজ প্যাকেট বিতরণের উদ্দেশ্যে বাজার থেকে পণ্যগুলো কালেকশন করি এবং কি প্রতিটা পণ্য প্যাকেজ প্যাকেটে রূপান্তর করা হয়, প্রতিটা আইটেম একত্রে করে প্যাকেজ প্যাকেট করা হয়। আলহামদুলিল্লাহ, আজকে আমরা প্রথম ধাপে কিছু অসহায় পরিবারের কাছে ইফতার সামগ্রী প্যাকেজ প্যাকেট বিতরণ করব ইনশাআল্লাহ। এই প্যাকেজ প্যাকেটগুলোতে রয়েছে খেজুর, ছোলা, মুড়ি, চিনি, তেল। এখন পর্যন্ত আপনাদের পাঠানো অর্থে আমরা কিছু সংখ্যক পরিবারকে ইফতার সামগ্রী দেওয়ার উদ্যোগ নিয়েছি। আপনারা অনেকেই আমাদের আত্তাকওয়া ফাউন্ডেশনের কার্যক্রম ইফতার সামগ্রী প্যাকেজ প্যাকেট বিতরণে বিভিন্নভাবে যুক্ত হচ্ছেন বা অনেকেই এখনও অনেকভাবে স্বীকৃতি দিয়ে রেখেছেন আমাদের ফাউন্ডেশনের কার্যক্রম শরিক হওয়ার জন্য। আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা আজকে প্রথম ধাপে বিতরণ কার্যক্রম সফল করার উদ্দেশ্যে ইনশাআল্লাহ। এখনও পর্যন্ত আমাদের তালিকায় বেশ কিছু অসহায় পরিবারের লিস্ট রয়েছে। যদি আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসেন তাহলে বাকি লিস্টকৃত পরিবারগুলোর মাঝে ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম অনেকটা সহজ হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের সার্বিক সহযোগিতার কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদের দানের হাত প্রসারিত করুক, আমিন। আমাদের ফাউন্ডেশনের ফান্ডে অনুদান পাঠানোর মাধ্যম ও যোগাযোগ স্ক্রিনে দেখানো হচ্ছে। এই নাম্বারটি বিকাশ, নগদ, এছাড়াও রকেট নাম্বার রয়েছে। অনুদান পাঠানোর মাধ্যমগুলো স্ক্রিনে দেখানো হচ্ছে আপনাদের সুবিধার্থে। আপনাদের দানকৃত অর্থে ইফতার সামগ্রী প্যাকেজ প্যাকেট নিয়ে অসহায় মানুষগুলোর মাঝে বিতরণের উদ্দেশ্যে পৌঁছে যাবে আমাদের আত্তাকওয়া ফাউন্ডেশন পরিবার। ধন্যবাদ। আত্তাকওয়া ফাউন্ডেশন, কাকরকান্দি, নালিতাবাড়ি, শেরপুর।